আসসালামু আলাইকুম। এই হচ্ছে খুরি পাটালি, এভাবে রেখে দিবেন পুরো বছর কোনো প্রসেস ছাড়া, একবারে ন্যাচারাল, একবারে অর্গানিক, কোনো প্রকার কেমিক্যাল মুক্ত। এটি আপনি এভাবেই রেখে দিতে পারবেন যখন আপনি কাজে ব্যবহার করবেন, যেমন আপনার বিভিন্ন পিঠা বা আপনার কিচেনের যে কোনো চা বলেন বা বিভিন্ন ক্ষীর পায়েস তো আছেই। বিশেষ করে ভাপা পিঠার ভেতরে আপনি এটা কুচি করে কেটে দিতে পারবেন স্বাদ বাড়ানোর জন্য। আর এই ছিল আমাদের খুরি পাটারি। দেখতে পাচ্ছেন এখানে জাল হচ্ছে, এখান থেকে জাল হওয়ার পরেই প্রসেসিং করেই কিন্তু এই খুরি পাটারিটা তৈরি করা হয়। তো <clears throat> এই যে আপনার এই খুরি পাটারিটা যদি নিতে চান তাহলে শীঘ্রই আমাদের গ্রামীণ রুচি পেজে অর্ডার করুন। মৌসুম শেষ, তাহলে আপনি সবাই তো নিচ্ছে, অর্ডার তো পাচ্ছি আমরা, তাহলে আপনি কেন বাদ থাকবেন? তো এখনই নিতে চাইলে অর্ডার করুন আমাদের গ্রামীণ রুচি পেজে। ফুরানোর আগেই, স্টক শেষ হওয়ার আগেই আপনার ঘরে পৌঁছে যাক আমাদের গ্রামীণ রুচি পেজের খুরি পাটারি গুড়। তো এখনই অর্ডার করুন আমাদের গ্রামীণ রুচি পেজে আর WhatsApp নাম্বারে নক করুন। ধন্যবাদ।